হ্যালো এভরিওয়ান, আয়োডিন নিয়ে আমরা অনেক কিছু জেনেছি। আমি আয়োডিনের থাইরয়েড হরমোন বা থাইরয়েড গ্ল্যান্ডের ওপর ভিডিও বানিয়েছি। দেখুন, থাইরয়েড হরমোনের জন্য, প্রোডাকশানের জন্য প্রোটিন কতটা জরুরি, আমি বলতে চাইছি ডায়েটে প্রোটিন থাকা কতটা জরুরি, অবশ্যই পর্যাপ্ত মাত্রায়। এমন মানুষও কিন্তু আমরা দেখি কাউন্সিলিংয়ের সময় যে শুধুমাত্র কিন্তু তাদের কার্বোহাইড্রেটে ভীতি থাকে না। আমি বলেছি যে কার্বোহাইড্রেট ইনটেক নিয়ে মানুষের কিন্তু একটা ভীতি আছে, সেরকম কিন্তু কিছু মানুষ আছে যারা প্রোটিনে ভীতি আছে। তারা কিছু খাওয়ার আগেই মনে করে এটা তো হাই প্রোটিন। সবার প্রথমে আমাদের জানতে হবে প্রোটিনের সোর্সগুলো কী, সেটা যদি আমরা ক্লিয়ার হয়ে নিই, আমরা ফার্স্ট ক্লাস প্রোটিন জানি মাছ, মাংস, ডিম, দুধ, এটা হচ্ছে প্রোটিনের খুব ভালো সোর্স। এবার আমি মোদ্দা কথায় আসি। দেখুন, থাইরয়েড হরমোন যে আমাদের প্রোডাকশান হচ্ছে, সবার প্রথমে তো থাইরয়েড হরমোনের ফরমেশন হচ্ছে, আর ফরমেশনটার যে মেকানিজম সেখানে অনেকগুলো স্টেপে হচ্ছে। একটা কাজ যখন হচ্ছে বডিতে তার অনেকগুলো স্টেপ আছে। প্রোডাকশান তখনই হবে সঠিকভাবে যখন তার ফরমেশনটা হবে। থাইরয়েড হরমোন ফরমেশনের সবার প্রথম স্টেপ হচ্ছে আয়োডিন আপটেক, ঠিক আছে? আর থাইরয়েড গ্ল্যান্ড আয়োডিনটাকে নেবে, নেবে কিভাবে? এবার চলে আসি আরেকটা কথা। আমি বলেছিলাম যে iodine is very essential for thyroid gland বা থাইরয়েড হরমোন যে সঠিকভাবে প্রোডাকশান হবে, তৈরি হবে, তারপর তো প্রোডাকশান হবে, তার জন্য আয়োডিন is essential. আমাদের এই আয়োডিনটা আমরা কোথা থেকে নিই? আমরা খাই। এই যে দেখবেন প্যাকেটে লেখা থাকে না আয়োডাইজড সল্ট, তার মানে কি ওটা আয়োডিন দ্বারা কিন্তু ফর্টিফাইড করা হয়েছে, ওর মধ্যে আয়োডিন এক্সট্রা করে দেওয়া হয়েছে, এই জন্য বলা হয় আয়োডাইজড সল্ট খাওয়ার কথা। এই আয়োডিনটা কিভাবে নেবে থাইরয়েড গ্ল্যান্ড? এই থাইরয়েড গ্ল্যান্ড আয়োডিনটাকে নেওয়ার জন্য কিন্তু একটা ট্রান্সপোর্ট কাজ করে, একটা চ্যানেল কাজ করে আমাদের বডির মধ্যেই, সেটা হচ্ছে সোডিয়াম আয়োডিন ট্রান্সপোর্ট। সেটা কি করবে? আয়োডিনটাকে নেবে। এবার এই আয়োডিনটাকে নেবে যে, তারও একটা অ্যাবিলিটি কিন্তু থাকার দরকার। এটাও কিন্তু গেল একটা স্টেপ যে আয়োডিনটাকে সে আপটেক করছে। অনেকের বডিতে কিন্তু এই স্টেপটাতেও প্রবলেম হয়। অনেকগুলো স্টেপ আছে, ধরুন 5টা স্টেপ আছে আয়োডিন ফরমেশনের, একটা স্টেপে যদি প্রবলেম হয় তাহলেও কিন্তু সেটা থাইরয়েড ডিসঅর্ডার্স বলে ধরা হয়। ধরুন কারোর বডিতে আয়োডিন প্রপার আছে কিন্তু আয়োডিন আপটেকই করতে পারছে না থাইরয়েড গ্ল্যান্ড। কেন? কারণ তার বডিতে থাইরোগ্লোবিউলিনের প্রবলেম আছে, ঠিক আছে? এইবার প্রথমে বলি, আবার কারোর বডিতে দেখা যাচ্ছে আয়োডিন আপটেক করার ক্ষমতা আছে কিন্তু সেই রুগীর দেহে থাইরয়েড হরমোন, থাইরয়েড এই আয়োডিনটাই অ্যাভেলেবেল নেই, আয়োডিন ডেফিসিয়েন্সি আছে, ঠিক আছে? সেক্ষেত্রেও কিন্তু সেটা থাইরয়েড ডিসঅর্ডার্সের ক্ষেত্রে চলে যাচ্ছে, তবে তার নামগুলো হচ্ছে আলাদা আলাদা।
দেখা যায় সাধারণত হাইপোথাইরয়েডিজমে আয়োডিনের ডেফিসিয়েন্সি কিন্তু দেখা যায়, হাইপারথাইরয়েডিজমে দেখা যায় না। এটা একটা ইন জেনারেল কথা আমি বললাম। এবার যার যেই স্টেপে সমস্যা হবে তার সেই স্টেপ ওয়াইজ কিন্তু সেই ডিজিজটার নামকরণ হবে। ওভারঅলটাই থাইরয়েড ডিসঅর্ডার্সের মধ্যে পড়ছে, যার যেই স্টেপে প্রবলেম হবে তার সেই স্টেপ অনুযায়ী কিন্তু বোঝা যাবে। কারোর হতে পারে, আমি বলেছিলাম যে TSH production কম, কারোর হতে পারে এই T3, T4 থেকে T3, আমি বলেছিলাম যে থাইরয়েড হরমোন কিন্তু 90% প্রোডাকশান করে T4 মানে থাইরক্সিন, আর T3 করে 10%। এবার প্রশ্ন আপনারা বলবেন যে T3 তো সমস্ত মেটাবলিক ফাংশান যেগুলো আছে সেগুলো করছে, তাহলে থাইরয়েড হরমোন 10% যে T3 production করছে, তাহলে এত কাজ কিভাবে করছে T3? হ্যাঁ, T4টাই কিন্তু T3-তে কনভার্ট হয়ে যাচ্ছে। এটাই বডির মেকানিজম। বডি, আমাদের শরীর তার প্রয়োজন মতো এই T4 থেকে কিন্তু T3-তে কনভার্ট হচ্ছে। অনেকের শরীরে এই T4 থেকে T3-তে যে কনভার্ট হচ্ছে, এই যে স্টেপটা, এই স্টেপটাতে প্রবলেম থাকে, তখনও কিন্তু সেটা থাইরয়েড ডিসঅর্ডার্সের মধ্যে ধরা হয়। আর এই যে নর্মাল, আমি এবার যেটা বলবো প্রোটিন কেন দরকার, এতগুলো কথা বললাম আপনাদের বোঝার জন্য। অনেকগুলো স্টেপ হয়, এটা আয়োডিন আপটেক, কারোর বডিতে আয়োডিনের ডেফিসিয়েন্সি হচ্ছে, কারোর বডিতে আয়োডিন অ্যাভেলেবেল আছে বাট থাইরয়েড গ্ল্যান্ড আয়োডিন নিতে পারছে না, কারোর বডিতে আবার TSH এর সমস্যা আছে, আবার কারোর শরীরে T4 থেকে T3 কনভার্সনের যে স্টেপ সেটা হচ্ছে না। যেখানেই সমস্যা হোক সেটা কিন্তু থাইরয়েড ডিসঅর্ডার্সের মধ্যেই পড়ছে, তবে সিমটমসটা আলাদা, এক একজনের ক্ষেত্রে এক এক রকম। তাই সেক্ষেত্রে অবশ্যই বিশেষজ্ঞের সাথে পরামর্শ আবশ্যক। আর যেই অ্যামাইনো অ্যাসিডটার কথা বলবো সেটা হচ্ছে টাইরোসিন অ্যামাইনো অ্যাসিড, যেটা থাইরয়েড হরমোন ফরমেশনের জন্য ভীষণ এসেনশিয়াল। এই অ্যামাইনো অ্যাসিডটা যার বডিতে থাকবে না বা ডেফিসিয়েন্সি থাকবে, তার বডিতে কিন্তু থাইরয়েড এর প্রবলেম অবশ্যই আসবে। আর এই tyrosine which is derived from dietary protein, ডায়েটে যদি আপনার প্রোটিন না থাকে তাহলে এই টাইরোসিনটা কোথা থেকে আসবে? আমরা জানি টাইরোসিন অ্যামাইনো অ্যাসিড, আর অ্যামাইনো অ্যাসিড কোথা থেকে পাবো আমরা? প্রোটিন জাতীয় খাবার খেলেই পাবো। তাই অবশ্যই কিন্তু ডায়েটে প্রোটিন থাকা আবশ্যক। সেটা ভেজিটেরিয়ান বলুন, নন ভেজিটেরিয়ান বলুন, যারা ভেজ তারা ভেজ প্রোটিন নেবেন, যারা নন ভেজ তারা ভেজ নন ভেজ দুটোই রাখতে পারেন। তাই বলি যে প্রত্যেকটা নিউট্রিয়েন্টই কিন্তু আমাদের শরীরের জন্য আবশ্যক।